Hello friend, welcome back to our channel mother and son blog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজকেও চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে সুন্দরবনে। দেখো এই জায়গাগুলো, এপারে হচ্ছে সুন্দরবন আর ওপারে হচ্ছে সজনেখালি, যেখানে
ভালো না?
বাঘেরা বাস করে। কিন্তু দেখো কি সুন্দর সুন্দর রিসর্ট বানানো আছে, মানে বিদেশিদের ঘোরার জন্য জঙ্গলটাকে।
এটা কি নতুন?
এপারে সব জায়গা কিনে রিসর্টগুলো বানানো হয়েছে। দেখো রিসর্টগুলো দেখতে কি সুন্দর। আর এর ভেতরে আমরা ঢুকতে পারিনি, কারণ আমাদের চেনা জায়গা নয়, যদিও বা হচ্ছে কাছাকাছি নয়, একটু দূরেই আছে, কিন্তু মানে মানুষজনগুলো তো আমাদেরকে চেনে না, তাই জন্য এর ভেতরে ঢুকতে পারিনি।
হুম? কে? ছোট
দেখো পাশাপাশি কি সুন্দর সুন্দর রিসর্ট, আর ভেতরগুলো খুব সুন্দর।
এগুলো সব বাইরের লোক করে রেখেছে বুঝলি।
এগুলো বিদেশি।
ক্যামেরায় আমি ঠিক করে দেখাতে পারলাম না। দেখো জায়গাটা কি সুন্দর। আর এই নদীর ওই পাড়টা, এই যে দেখো এই নদীর ওই যে ওই পাড়টা দেখা যাচ্ছে, ওই পাড়টা পুরো জঙ্গল, ওইখানে বাঘেরা বাস করে, সব জন্তু জানোয়ার পশু পাখিরা সব ওখানে থাকে। দেখো সব বিকালের আরো দেখতে কি সুন্দর লাগছে না নদীটাকে। দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, দেখতে কত সুন্দর লাগছিল, কিন্তু এই সৌন্দর্যটাকে উপভোগ করছিলাম, এত সুন্দর লাগছিল। এরপরে দেখো সব মানুষ বসবাস করে, ঘর বাড়ি তৈরি করেছে। আর রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দুপাশ দিয়ে জঙ্গল যদিও বা, কিন্তু এখানে এপারে কোনো বাঘ কিংবা হিংস্র পশু পাখি থাকে না, যা থাকে সব ওই পারে, কি তারের মোটা জাল দিয়ে ঘেরা আছে। আর এই যে একটা নতুন রিসর্ট বানিয়েছে, দেখো রিসর্টটা কি সুন্দর দেখতে, সুন্দর দেখতে, ভেতরটাও খুব সুন্দর। মানে বাইরে থেকে দেখেই মনে হচ্ছিল, যতটা চোখ গেছে দেখতেই পেরেছে, ক্যামেরাতে যতটা দেখাতে মানে দেখানোর চেষ্টা করেছি যে দেখতে কত সুন্দর। দেখো দেখতেও খুব সুন্দর, সুন্দরই লাগছিল। দেখো রিসর্টটা কত সুন্দর। আর এই যে ছোট ছোট চারা গাছগুলো উঠেছে, এগুলো দেখতে ভালো লাগছিল বলে একটু তুলে নিলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সুন্দরবনটা পারলে তোমরা একটু বেরিয়ে এসে দেখে যাও যে এখানে কত সুন্দর, দেখতেও মনটা মানে আনন্দে ভরে যাবে। আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট করো প্লিজ সবাই।
কুকুরগুলো খেতে দেয় বোধ হয়, বুঝেছো? যারা আসে ওই জন্য এরা এরম হয়ে রয়েছে, শুঁকতে থাকে ব্যাগটা।
দেখো রিসর্টটা কত সুন্দর। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।